শীতকালে প্রায় সব বাড়িতেই যে সমস্ত সবজি প্রায় সবসময়ই মজুদ থাকে সেগুলো দিয়ে বেশ সুন্দর স্বাদের পরোটা বানিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত বেশ নরমও থাকে, খেতেও বেশ সুস্বাদু। ভেতরটা একদম পুরে ভরপুর আর সেই পুরো হয় বেশ সুস্বাদু। খাওয়ার জন্য তেমন কিছু লাগে না, একটু সস বা আচার হলেই যথেষ্ট। স্কুল, কলেজ বা অফিসের লাঞ্চ বক্সে এটা প্যাক করে দিতে পারেন। আসুন তাহলে আজকে সবজি পরোটার রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাই স্বাগত। সবজি পরোটার জন্য সবার প্রথমে আমি ময়দার ডোটা রেডি করে নিচ্ছি। আমি আজকে যে ডোটা রেডি করছি তার মধ্যে থাকছে ময়দা, আটা আর বেসন। যতটা ময়দা নিলাম তার হাফ নিচ্ছি আটা, আর যতটা আটা নিয়েছি তারও হাফ নিচ্ছি বেসন। বেসনের জন্য পরোটা ভাজার সময় বা পরোটার মধ্যেও বেশ সুন্দর একটা স্মেল আসবে, খেতে ভীষণ সুস্বাদু হবে। প্রয়োজন মতো নুন দিলাম, আর এর মধ্যেই আমি দিচ্ছি দু চামচ ঘি। আপনি চাইলে এটা সাদা তেলেও ময়ান করে নিতে পারেন। আমি ঘি দিলাম। ভালোভাবে ময়ানটা দিয়ে নিতে হবে। আপনি চাইলে ময়দা অ্যাভয়েড করে শুধু আটা আর অল্প বেসন দিয়েও পরোটাটা বানিয়ে নিতে পারেন। যেমন করে আমরা ময়ান দিই সেভাবে মেশানো হয়ে গেল। ময়ানটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। যেমন করে আমরা লুচি বা পরোটার জন্য do ready করি ঠিক সেরকমই একটা ডো তৈরি করতে হবে। তবে জল মেশানোর পরে একটু জড়ো করে নিয়ে আমি ঠিক এরকম করে রেখে দিলাম। এটা কিছুক্ষণ রেস্টে রাখলেই কিন্তু বেশ সুন্দর নরম হয়ে যাবে। এই সময়ে স্টাফিংটা রেডি করে নিচ্ছি। আমি বাঁধাকপি নিয়েছি, ভীষণ মিহি করে কুচিয়ে নিয়েছি। আর বাঁধাকপির মোটা যে অংশগুলো থাকে সেগুলো কিন্তু মনে করে বাদ দিতে হবে, একদম নরম অংশগুলোই নিতে হবে। আর এর মধ্যে দিচ্ছি দুটো ছোট ছোট গাজর। শীতকালের সমস্ত সবজি, আপনি এর মধ্যে ফুলকপিও দিতে পারেন, ক্যাপসিকামও দিতে পারেন। আমি এই গাজর দুটো বেশ পরিষ্কার করে নিয়েছি, তারপরে এরকম করে গ্রেট করে নিচ্ছি। মিডিয়াম পোর্শনটা দিয়ে গ্রেট করছি। দেখুন এটা বেশ মোটা আর এটা একেবারেই মিহি করে বেরোয়, আর এটা দিয়ে বেশ মিডিয়াম সাইজের টুকরোগুলো বেরোয়। সেরকম করে গ্রেট করে নিলাম। খুব মিহিটা দিয়ে গ্রেট করার দরকার নেই। দুটো ওই রকম মিডিয়াম সাইজের গাজর আমি গ্রেট করে নিয়েছি। এবারে দিচ্ছি নতুন আলু, এটা সেদ্ধ করে নিয়েছি। আমি খোসাটা ছাড়াচ্ছি না, এরকম গ্রেট করতে করতেই কিন্তু অনেকটা খোসা ওপরেই থেকে যাবে, সেগুলো বাদ দিয়ে দেবো। টুকরো টুকরো একটু ছোটোখাটো পড়লে অসুবিধা নেই, নতুন আলুর খোসা তেমন শক্ত হয় না। আপনি চাইলে এই খোসাটা ছাড়িয়ে নিয়েও গ্রেট করতে পারেন, তবে সেদ্ধ আলুই দেবেন কিন্তু। এরকম করে গ্রেট করে নিয়েছি, নিয়ে এগুলো সাইডে রেখে দিলাম। আমি মটরশুঁটিও দেবো, কিছুটা মটরশুঁটি আর রসুন। আপনি ইচ্ছে করলে রসুনটা অ্যাভয়েড করতে পারেন, হিং তো আমি দেবই, আপনি রসুন না দিয়ে শুধু হিং দিয়েও করতে পারেন। হিংটা পরে ব্যবহার করব। মটরশুঁটি আর রসুনটা বেশ ভালো করে থেতো করে নিলাম, যতটা সম্ভব মিহি করে নিলাম।
অনেকটা পরিমাণ থাকলে মিক্সিতেই করতাম, অল্প আছে তাই এরকম হামানদিস্তায় করে নিলাম। এবারে সব কিছু রেডি হয়ে গেলে একটা কড়াই বসাচ্ছি আঁচে। অল্প একটু তেল দিলাম, যে কোনো তেল দিয়ে করা যাবে। আমি এর মধ্যে একটু ঘিও মেশাবো, আপনি চাইলে পুরোটা ঘি দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে হিং। আগেই বললাম আপনি রসুনটা বাদ দিয়ে শুধু হিং দিয়েও করতে পারেন। এর মধ্যেই রসুন আর মটরশুঁটি যে থেতো করে রাখলাম সেটা দিয়ে দিলাম। মটরশুঁটি বেশ মিহি করেই থেতো করবেন, নাহলে কিন্তু বেলার সময় ফেটে যাবে পরোটাগুলো। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে মিহি করে কুচানো বাঁধাকপি দেবো, তবে তার আগেই একটু ঘি দিয়ে দিলাম। এক চামচ মতো ঘি দিলাম। আগেই বলেছি আপনি চাইলে পুরোটা ঘি দিয়ে বা পুরোটা তেল দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে তেলটা আগেই দিয়ে দেবেন আর একটু বেশি করে। দিয়ে দিলাম মিহি করে গ্রেট করে রাখা আদা এক চা চামচ পরিমাণ। কুচিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম এই সময়ে। অনেকটা বাঁধাকপি মনে হচ্ছে, তবে নুন দেওয়ার পরে কিন্তু একদম গুটিয়ে যাবে। পুরে যতটা নুন লাগবে সেই পরিমাণে নুন দিয়ে দিতে হবে এই সময়ে। তবে নুন ঝাল যেটাই মেশাই পুরে একটু বেশির দিকে হলে কিন্তু পরোটাগুলো স্বাদ ভালো হবে, তবে খুব বেশি নয়, একটু বুঝে দেবেন। একটু নাড়াচাড়া করে যখন এগুলো বেশ কমে এসেছে সেই সময়ে এর মধ্যে ওই গ্রেট করে রাখা গাজর আর আলুটা দিয়ে দিলাম। আলুটা গ্রেট করে দিয়েছি কারণ নতুন আলু, এটা কিন্তু হাত দিয়ে ম্যাশ করার পরেও একটু শক্ত শক্ত গুটলি গুটলি হয়ে থাকে, তাই। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম কিছুটা, আপনি কাঁচা লঙ্কা কুচোনোও দিতে পারেন, লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আপনার ইচ্ছে মতো ঝালটা মিশিয়ে নেবেন। নাড়াচাড়া করতে করতে যখন ঠিক এইরকম পর্যায়ে চলে এসেছে, এটা একটু আঁচটা মিডিয়াম করেই করতে হবে। যখন প্রায় শুকিয়ে গেছে, মানে পুরোটাই শুকিয়ে গেছে, সেই সময় দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর কিছুটা চাট মশলা। এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরকম অবস্থায় রেখে দিয়েও কিন্তু করা যাবে, তবে একটু ওটস মিশিয়ে দিন বা চিড়ে একটু গুঁড়ো করেও মেশাতে পারেন, অল্প পরিমাণে ছাতুও মেশাতে পারেন। তাহলে আর পরোটাগুলো বেশ পাতলা করে বেললেও পুর ফেটে বেরিয়ে আসার কোনো সম্ভাবনা থাকবে না। আমি এর মধ্যে দু টেবিল চামচ পরিমাণ ওটস মিশিয়ে দিলাম। আরেকবার ভালোভাবে মিশিয়ে আর রান্না করার প্রয়োজন নেই, এটা ভালোভাবে মেশানো হয়ে গেলেই আঁচটা বন্ধ করে দেবো। নিয়ে তারপর এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে কিছুক্ষণ, কারণ গরম পুরটা ভরা যাবে না। গরম পুর ভরে দিলেও পরোটাগুলো বেলতে অসুবিধা হবে, ফেটে বেরিয়ে যাবে পুরটা। তাহলে এটা যখন ভালোভাবে মেশানো হয়ে গেছে, এই সময়ে আঁচ বন্ধ করে দিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি।
পুর ঠান্ডা হয়ে গেছে, ময়দাও বেশ রেস্টে থাকার পরে সুন্দর নরম হয়ে গেছে। অল্প কিছুক্ষণ সময়, মানে মিনিট খানেক সময় একটু ডলে নিলাম। তারপরে এর থেকে লেচি কেটে নেব কয়েকটা। আমি যতটা ডো তৈরি করেছি তার থেকে পাঁচ থেকে ছটা পরোটা তৈরি হয়ে যাবে। দেখে নিচ্ছি, দেখুন ছটা লেচি তৈরি হয়েছে। আমাদের পুরও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে এই লেচিগুলোতে পুর ভরে নিয়ে বেলবো, তারপরে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু পরোটা, পুষ্টিকরও তেমন। একটা করে লেচি নিলাম, নিয়ে ঠিক দু হাতের আঙ্গুলের সাহায্যে এরকম করে চেপে চেপে একটা বাটির মতো করে নিতে হবে। দেখুন ঠিক এই রকম। এবারে এর মধ্যে বেশ খানিকটা পুর ভরবো, যাতে পরোটাগুলো খেতে বেশ ভালো লাগে। অল্প করে ভরলে কিন্তু তেমন ভালো লাগবে না। দেখুন বেশ ভরে ভরেই আমি পুর ভরলাম। এবারে সিল করে দিতে হবে এরকম করে, খুব সহজ কিন্তু। এগুলো গড়া হয়ে গেলে, মানে পুর ভরা হয়ে গেলে ঠিক এরকম করে একটু গোল করে নিচ্ছি, নিয়ে সাইডগুলো একটু চেপে চেপে এটা একটু ফ্ল্যাট করে দিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেলে একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, নাহলে কিন্তু ওপরটা শুকিয়ে যাবে। আমি তেল মাখিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। একটা করে বেলবো, বাকিগুলো কিন্তু ঢাকাই থাকবে। দেখুন এরকম করে নিয়ে সাইডগুলো একটু চেপে চেপে একটু বড় করে নেবেন, মাঝখানটা কিন্তু চাপবেন না, তাহলে পুরটা সাইডে চলে যাবে আর পরোটাটা ফেটে যাবে। এবারে আমি তেল দিয়েই বেলছি, আপনি চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন। সুন্দর করে বেলে নেবেন, যতটা সম্ভব পাতলা করবেন। আর যেহেতু তেল দিয়ে বেলা হচ্ছে তাই একবারে নয়, লুচির মতো এরকম করে উঠিয়ে উঠিয়ে আবার দিয়ে তারপরে বেলতে হবে। ময়দা দিয়ে বেললে একবারে ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে পারেন। দেখুন খুব বেশি পাতলা তো হবে না, তবে যতটা সম্ভব। দেখুন পুরটা কিন্তু চারিদিকে সুন্দরভাবে ছড়িয়ে গেছে। আর এই দিকটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু পুর ফেটে বেরিয়ে যায়নি, এখানটা পাতলা একটা আস্তরণ রয়েছে। প্যান গরম করে নিচ্ছি, অল্প একটু তেল দিলাম। আমি এইভাবে পরোটা বানাই, তাতে পরোটাগুলো কিন্তু ভীষণ নরম থাকে। আপনি চাইলে প্রথমে সেঁকে নিয়ে তারপরে তেল দিতে পারেন, তবে এইভাবে ভাজলে কিন্তু পরোটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। আঁচটা প্রথমে কম করাই থাকবে, দু পিঠটা একটু সেঁকে নেব, তারপরে আরেকটু তেল দিয়ে সুন্দর করে ভেজে তুলে নেব। আমি যে পরোটাগুলো আজকে বানালাম সেগুলো কিন্তু এমনি এমনি খাওয়া যায়, মানে চায়ের সাথেও খাওয়া যায়, আর সাথে একটু সস বা আচার হলেই কিন্তু আর কিচ্ছু লাগে না এর সঙ্গে। আগেই বলেছি আপনারা চাইলে এটা বাচ্চাদের স্কুলের টিফিনে বানিয়ে দিতে পারেন। আগে থেকে ডো আর যদি আপনি ওই পুরটা রেডি করে রাখতে পারেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। দেখুন আরেকটু তেল দিচ্ছি, নিয়ে একটু চেপে চেপে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি বেশ পাতলা করে বেলেছি, তাই একটু আধটু যদি ছোটোখাটো কোথাও ফেটে গিয়ে থাকে তাহলে ফুলবে না, সেই জায়গাগুলো একটু চেপে চেপে দিলেই কিন্তু পরোটাটা ফুলেও উঠবে। আর না ফুলে উঠলেও কিন্তু পরোটাগুলো খেতে ভীষণ সুস্বাদু হবে। এরকম করে অল্প অল্প তেল দিয়ে বা ঘি দিয়েও আপনি ভেজে নিতে পারেন, এটা আপনার নিজের পছন্দের উপরে ডিপেন্ড করছে। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে সহজ রান্নাগুলো আপলোড করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কেমন লাগলো আজকের রেসিপি আমাকে লিখে জানাবেন, ভালো লাগলে নিজেরা বানিয়ে খাবেন আর সঙ্গে সঙ্গে লাইক আর শেয়ারটা করতেও ভুলবেন না। আজ তাহলে আসি, সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।